দণ্ডবোধ তোমরা দেখেছেন মাটির মানুষের মনের চ্যানেল HAAMAR CHANNEL, তোমার নগদ মুই জয়া। শুরু করিম আজিকার বিস্তারিত খবর। ডাকাতির ছক বানচাল করি চায় দুষ্কৃতিক গ্রেপ্তার। পাতাগাবুড়ি হেনস্থার অভিযোগত গ্রেপ্তার এক ব্যক্তি। পহিলা বৈশাখের নয়া কাপড় কিনিবার বাদে ভিড় বাজার গিলাত। খড়ের পুঞ্জিত অগুন লাগিবার ঘটনায় আউকাসাং এলাকাত। ডাকাতির ছক বানচাল করি চায় দুষ্কৃতী গ্রেপ্তার করিল ভক্তিনগর থানার পুলিশ। চায় দুষ্কৃতীর ঠে বেশ কিছু অস্ত্র উদ্ধার করিছে পুলিশ। ধৃতলাক জলপাইগুড়ি আদালতত পেঠা হইছে।
ডাকাতির ছক বানচাল করি চার দুষ্কৃতী গ্রেপ্তার করিল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতরা হইল মন্টু সরকার, তন্তু রাহা, শম্ভু রায় আরও শিবু বর্মন। তলে তলে খবরের ভিত্তিত ভক্তিনগর থানার পুলিশ জানিবার পারে কয়েকজন দুষ্কৃতী শিউলি মণ্ডল হাই স্কুলের খোলানো জড়ো হইছে। সেই মতো সেটেকেরা অভিযান চালায় পুলিশ। অন্য পাখে পুলিশের উপস্থিতি টের পায়া সেটা তাকে পালেবার চেষ্টা করে দুষ্কৃতীগিলা, যদিও চারজনক ধরি ফেলায় পুলিশ। উমালাঠে বেশ কিছু অস্ত্র উদ্ধার করে পুলিশ। ধৃতগিলাক জিজ্ঞাসাবাদ করি পুলিশ জানিবার পারে যে উমরা ডাকাতির উদ্দেশ্যত ওই এলাকাত জড়ো হয়েছিল। বিস্তিবাদ ধৃত চারজনক জলপাইগুড়ি আদালতত তোলা হয়।
এক পাতাগাবুড়ি উত্তপ্ত করিবার অভিযোগত গ্রেপ্তার হইছে এক মানসি। ধৃতক আজি শিলিগুড়ি মহকুমার আদালতত তোলা হয়। ফাঁসি দেওয়া চটহাট এলাকার ঘটনা।
পাতাগাবুড়ি হেনস্থার অভিযোগত গ্রেপ্তার এক মানসি। ফাঁসি দেওয়া চটহাট এলাকার ঘটনা। অভিযোগ, বিতা সপ্তাহে এলাকার বাসিন্দা কৃষ্ণপাল এলাকার এক পাতাগাবুড়ি চেংড়ি উত্তক্ত করে। ওই পাতাগাবুড়ির চেচারি শুরু করিলেই ওই অভিযুক্ত সেটা তাকে পালে যায়। অভিযোগ, পরে ফির পাতাগাবুড়ি হেনস্থা করে অভিযুক্ত। তারে নগদ ওই পাতাগাবুড়ির পরিবারক মারধরেরও হুমকি দেয়। ইয়ার পর গোটা বিষয়টা নিয়ে ফাঁসি দেওয়া থানায় অভিযোগ দায়ের করে পাতাগাবুড়ির পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত গ্রেপ্তার করা হয়। ধৃতক আজ শিলিগুড়ি মহকুমার আদালতত তোলা হয়।
পহিলা বৈশাখের নয়া কাপড় কিনিবার বাদে ব্যাপক ভিড় ময়নাগুড়ির বাজারত। বিশেষ করে বাজার গিলাত ভিড় করিছেন বাড়ির বেটি ছাওয়াগিলা। শেষ মুহূর্তের বাজার একেবারে জমজমাট।
শনিবার চৈত্র সংক্রান্তি দেওয়ার থাকি নয়া বছরের সূচনা হবে। সেই বাদে নয়া বছরে নয়া কাপড় কিনিবার বাদে ব্যাপক ভিড় ময়নাগুড়ির বাজার গিলাত। নয়া বছরত নয়া কাপড় পিন্দার রীতি আছে মানশিলার মধ্যত। আর সেই থাকি চৈত্র মাসত চৈত্র সংক্রান্তির আগত বাজার সারি নেছেন সাধারণ মানসিলা। বিশেষত বাজারত ভিড় করিছেন বাড়ির বেটি ছোয়াগিলা। শেষ মুহূর্তের বাজার একেবারেই জমজমাট হইয়া উঠিছে। বাজার চত্বর এলাকাত একেবারেই ভিড় হইছে ঠাসা, আর তার বাদে কাপড়ের ব্যাপার ভালোই হচ্ছে বলে দাবি ব্যাপারীগিলার। কিন্তু অনেকজন কাপড় ব্যাপারী জানাচ্ছেন এই বছর তুলনামূলকভাবে বাজার খারাপ যাচ্ছে, কিন্তু বাজারত যে মানসির আইসা যাওয়া তা কাপড়ের দোকানের ভিড় দেখি স্পষ্ট বোঝা যায় এইবার বাজার কেমন চলেছে।
কিরকম বাজার আপনাদের?
চৈত্র সেলে টুকটাক হচ্ছে, এই পাঁচ সাত দিন ধরে হচ্ছে।
মানে কি ওইবারের থেকে কি ভালো?
না, ওইবার থেকে ভালো হয়নি, এবার একটু অল্পই কম আছে।
তো বলছি এবারের বাজার কিরকম আছে চৈত্র সেলের, মানে গতবারের তুলনায় কতটা ভালো? ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মাল্যশ্রী রায়, চ্যাংড়াবান্ধা থেকে।
আপনি কোথা থেকে এসছেন? বললাম এখানে কোথায় এসছেন?
এইখানে বাজার করতে এসছি আমন্ত্রণে।
কোন জায়গায়, মানে কোন জায়গা এটা?
ও, এটা ময়নাগুড়ি বাজার।
তো কি চৈত্র সেল হিসাবে কি কি কিনলেন?
হ্যাঁ, চৈত্র সেল। এই তো বেডশিট আর মশারি।
মানে অন্য অন্য সময় যে বাজারটা থাকে তার তুলনায় কি অনেক রেট কম সেলে?
কম, হুম,
কতটা কম?
অনেকটা কম ছিল আর কি।
অনেকটা কম।
অসীম কুমার রায়।
বললাম আপনার তো, আপনি তো কাপড় ব্যবসায়ী, তো প্রত্যেকবারের থেকে এবার কি আছে চৈত্র সেলের?
চৈত্র গত বছর থেকে এবার খুব ভালো,
মানে গত বছর থেকে খুবই ভালো, মানে যতটা আশা করছিলেন তার থেকে
তার থেকে ভালো।
তার থেকে ভালো। মোটামুটি কোন জিনিসটা বেশি বিক্রি হচ্ছে চৈত্র সেলে?
এই চৈত্র সেলে ধরুন ওই যে বেডশিট, মশারি, সবসময় ব্যবহারের জিনিসপত্রগুলোই বেশি বিক্রি হচ্ছে, যার যার নিত্য প্রয়োজনীয় জিনিস।
লক্ষ্মী রায়,
কোথায় আসছেন আপনারা এখানে?
ময়নাগুড়ি বাজারে।
হ্যাঁ, কিসের জন্য আসছেন?
ওই সেল, জামা কাপড় কেনাকাটার জন্য,
কি কি কিনলেন?
বিছানার চাদর, শাড়ি, জুতা আর বিছানা।
সস্তা আছে?
হ্যাঁ।
মানে অন্য অন্য যে সময় যে বিক্রি কেনেন আপনারা তার থেকে সস্তা?
হ্যাঁ, তার থেকেও সস্তা।
খড়ের পুঞ্জিত অগুন নাগিবার ঘটনায় আউকাসাং এলাকাত ময়নাগুড়ির দমকল আসি অগুন পুরাপুরি নিয়ন্ত্রণত আনে, যদিও কেমন করে ঘটিছে এই ঘটনা তা একেবারেই স্পষ্ট হয় নাই এলাও।
বৃহস্পতিবার সকাল নয়টার সময় ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদেবপুর ডাকুয়ার বাড়িত অগুন নাগিবার ঘটনায় আউকাসাং ছড়ি পড়ে। ঘটনাত আউকাসাং ছড়ি পড়ে এলাকায়। জানা গেছে বাড়ির বগলত নেওয়া খড়ের পুঞ্জিত এই অগুন নাগিবার ঘটনাটা ঘটে। ঘটনাটা জানিবার পারি স্থানীয় মানসিগিলায় অগুন নিবিবার কামত হাত নাগায়। দ্রুত খবর দেওয়া হয় ময়নাগুড়ির দমকল কেন্দ্র। উমরা আসিয়া অগুন পুরাপুরি নিয়ন্ত্রণত আনে, যদিও কেমন করি খড়ের পুঞ্জিত অগুন নাগিল তা স্পষ্ট জানা যায় নাই।
আজিকার মতন খবর এঠে নাই টকানি। হামার চ্যানেলের লগত যুক্ত থাকিবার বাদে দেখিতে থাকেন মাটির মানসির মনের চ্যানেল HAAMAR CHANNEL. ধন্যবাদ।